কোন সরকারের সাংবিধানিক অধিকার নেই সংবিধান সংশোধনের, এটি পারে একমাত্র Parliament, জানিয়েছেন ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা এ এফ Hasan আরিফ। বুধবার সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের আর সি মজুমদার আর্টস অডিটোরিয়ামে সংবিধান প্রণয়নে জন অংশগ্রহণ, অন্তর্ভুক্তিমূলক জন অংশগ্রহণ, অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের সংগ্রাম শীর্ষক আলোচনা সভায় এই মন্তব্য করেন তিনি।
কোনো সরকারেরই কোনো অধিকার নেই, সাংবিধানিক অধিকার নেই সংবিধানকে সংশোধন করার। এটা একমাত্র পারে Parliament. আগামীতে যে Parliament গঠিত হবে সেই Parliament সংশোধন করবে। বা প্রক্রিয়া যেটি বলে দেয় যে পার্লামেন্টে আলোচনা হবে, দীর্ঘ আলোচনা হবে, তারা হয়তো বিভিন্ন স্ট্যান্ডিং কমিটিতে পাঠাবেন, তারা আগামীতে জনগণের কাছে নতুন করে আবার মতামত নেওয়ার জন্য রেফারেন্ডামের ব্যবস্থা করতে পারেন।